নমস্কার বন্ধুরা, রিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বিকেলে স্ন্যাক্স বানাচ্ছি। আমি আজকে এই হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি, এই দিয়ে আমি কাটলেট তৈরি করব। তা চলো তোমরা দেখবে আমি কি করে কাটলেট করছি। চিকেনটা আমি এরকম করে মিক্সিতে গ্রেট করে নিয়েছি। বাঁধাকপিটা দেখানো হয়নি, আমি একটু ভাপিয়ে নিয়েছি বাঁধাকপিটা। চিকেনটা আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, নুন পরিমাণ মতন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের paste, dark soya sauce, vinegar, গরম মশলার গুঁড়ো, অ্যারারুট। আমি এখন মেখে নিচ্ছি। মেখে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি এখানে ডিম ইউজ করছি না, আমি কর্নফ্লাওয়ার দিয়ে আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। বিস্কুটে একবার কোট করে নিচ্ছি। আমি এরকম করে সব বানিয়ে আবার দেখাচ্ছি। আমি এরকম করে সব বানিয়ে নিয়েছি। আমি হাফ ভেজে তুলে রাখছি, পরে ঠান্ডা করে আরেকবার ভাজবো যাতে ক্রিস্পি হয়। আমি আরেকবার লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, তোমরা বাড়িতে এরকম করে খেয়ে দেখবে, হেভি টেস্টি হয়। আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। আলাদাই। বন্ধুরা, তোমরা এরকম করে একবার বাড়িতে করে খেয়ে দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।